নাঙ্গলকোটের গোলাম মইনুদ্দিন টিপু ভাই, আপনাকে আমি মিডিয়ার মাধ্যমে সতর্ক করে দিতে চাই, আপনাকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি সতর্ক করে দিতে চাই। কিছুদিন আগে আপনি আমাদেরকে দাওয়াত দিয়েছেন কয়েকজন আলেমকে, বড় বড় আলেমকে দাওয়াত দিয়ে আপনার তওবা করেছেন, আপনি কেঁদেছেন। আপনার সাথে আমার ছবি, আপনার সাথে আমার ছবি আছে, কিন্তু আপনি এমন কথা কিছু কথা বলেন যেই কথার কারণে আপনি নাস্তিক হয়ে যাইতেছেন, কাফের হয়ে যাইতেছেন। আপনি বলেন কি রোজার কথা কোরআনে নাই, নামাজের কথা কোরআনে নাই। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। আপনি বলেন কি আমি যদি রোজা থাকি আমার পেটে চিরকেড় মেরে এগুলি উপাস থাকবে, কালকে কিয়ামতের ময়দানে এই চিরকেড় মেয়ে যখন আল্লাহর কাছে বলবে আল্লাহ আমাকে খানা দেয় না, আমি আল্লাহর কাছে কি বলবো? এই পয়সা ফালতু কথা বলে আপনার রোজা থাকেন না, নিজেও রোজা থাকেন না, বা আপনার এলাকার লোকজন আপনাকে দেখে দেখে ওরাও রোজা রাখবে না। তাই আমি আপনাকে বলছি আপনি সতর্ক হয়ে যান, নচেত আপনি আইনের আওতায় আসতে হবে। আপনি একবার না কয়েকবার জেলে গেছেন, আমি কথাটা বলতাম না, যেহেতু আপনি আমাকে দাওয়াত দিয়ে নিয়েছেন, আপনার সাথে আমার ছবি আছে এবং বিভিন্ন মিডিয়া বিভিন্ন চ্যানেল আমাকে প্রশ্ন করা, হাফেজ আলী হোসেন ভাই আপনি তো হাফেজ সাহেব মানুষ, আপনি কেন ওর সাথে গেলেন? তখন আমি বলেছি যে দেখেন সে তওবা করেছে, তওবা করেছে, কাঁদছে, আর কখনো ফায়সা ফালতু কথা বলবে না। আপনি কি মাঝে মাঝে মাথা ডিস্টার্ব হয় এই সিস্টেম কথা বলে আপনি কি ভাইরাল হতে চান? একটা কথা মনে করিয়েন, এই পৃথিবীর বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালোবাসে, আল্লাহর ভালোবাসা বড় ভালোবাসা, মানুষের ভালোবাসা দিয়ে কিছু আসে যায় না। আপনি এলাকাতে সম্মান পেতে হলে আল্লাহর কাছে আগে ভালো হইতে হবে, আল্লাহর কাছে ভালো হইতে হবে। আমি কেন কথাটা বললাম যে মানুষের ভালোবাসা কিছু আসে যায় না। আমি হাফেজ আলী হোসেন দেওয়ান লক্ষ্মীপুরী, যত বড় কোটিপতি হোক না কেন, যত বড় কিছু হোক না কেন, আমি তার দাঁত না, কারণ আমাকে ভাত খাওয়াইবে আল্লাহ, কোটিপতি আমাকে কোনো ভাত খাওয়াইবে না। আমি প্রয়োজনে কোটিপতি দেখলে কোটিপতির চেয়ে মুখ সরিয়ে ফেলাই, কারণ কোটিপতি সে সুদ ঘুষ বিভিন্ন মানে ধান্দার টাকা দিয়ে কোটিপতি হয়েছে। সত্য কথা বলতে হক টাকা দিয়া হালাল টাকা দিয়া কোটিপতি হইতে এত সহজ নয়। বাংলাদেশের বুকে আবার কিছু কিছু শিক্ষিত লোক আছে, এরা এমন শিক্ষা শিখে, শিক্ষা শিখতে শিখতে কথা এমন ভাবে বলে নাস্তিকের পর্যায়ে চলে যায়। যারা ইসলাম বিরোধী কাজ করে তারাই নাস্তিক। যেমন ছোটকালে আমি যখন মাদ্রাসায় পড়ি, আমার বাপ ভাইয়ে আমাকে মাদ্রাসায় পড়ানোর জন্য ডিস্টার্ব করেছে, মাদ্রাসায় পড়ানোর সোজা কথা, আমাকে খরচ দেন, আমি নিজে অনেক কষ্ট পরিশ্রম করে মাদ্রাসায় পড়েছি।
আমার বাপ ভাইয়ে আমাকে মাদ্রাসায় পড়ানো, ওরা সারাক্ষণ বিরোধিতা করেছে। যারা ইসলাম বিরোধিতা কাজ করবে ওরাই নাস্তিক। আমাকে অনেকে প্রশ্ন করে, হাফেজ আলী হোসেন দেওয়ান ভাই, আপনি ওয়াজ করেন, আপনি নসিহত করেন, আপনার ভাইয়ে বাবা নামাজ পড়ে না। আমি ভাই বাবাকে বলে নামাজের দাওয়াত দিয়েছি, সে যদি নামাজ না পড়ে এটা আমার কোনো করার কিছু নাই। আমার যতটুকু কর্তব্য আমি ততটুকু করেছি। আমার ওস্তাদ বলেছে, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সিলমোহর মানি দেয়, আপনি সারাদিন ওয়াজ করলো সে ওয়াজের কাজ হবে না। আমি কেন কথাটা বললাম, আমাকে অনেকেই রোটে ঘাটে বলেন যে আপনি ওয়াজ করেন, আপনি হাফেজ, আপনার ভাই বাবা নামাজ পড়ে না। এই জন্য আজকে স্পষ্ট করে বলে দিছি, আমি ওদেরকে দাওয়াত দিছি, ওরা যদি নামাজ কালাম না পড়ে আমার কিছু আসে যায় না, ওদের কবরে ওরা জবাব দিবে, আমার কবরে আমি জবাব দিব। কথা ক্লিয়ার। তারপরে কথা হলো, বাবা, পৃথিবীর বুকে অনেক মানুষ আসবে, অনেক মানুষ যাবে। যেমন আমার এক বন্ধু হাফেজ নুরুল আমিন সাহেব, ফানিলা জলার বাড়ি, গত রমজানে অনেক খতম করেছি, অনেক মাহফিলে গিয়েছি তাকে নিয়ে, আজকে সে নাই, আমার মা চলে গেছে। এইভাবে গত রমজানে অনেক লোক আমার সাথে চলাফেরা করেছে, আজকে নাই। যে লোকগুলি মরে গেছে আমরা দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকগুলিকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করে। আমার সাথে হাজার হাজার ছাত্র হাফেজি মাদ্রাসাতে পড়ছে, হাফেজ হয়েছে, এমন হাফেজ হয়েছে, আমার চেয়েও ভালো হাফেজ হয়েছে, কিন্তু বাবা তারা বিদেশ যায়, দুনিয়ার লোভে পড়ে আজকে মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, গায়ে রাসূলের ড্রেস নাই। আজকে তারা টাকা পয়সার মালিক হইয়া এখন তাদের নামাজ কালাম তো নাই, হাতে সিগারেট। আল্লাহ পাক রব্বুল আলামিন ওদেরকে হেদায়েত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওদেরকে হেদায়েত করুক, ওদেরকে দিনে আসার সহি বুঝ দান করে। আমার সাথে মনে হয় 10 থেকে 20 হাজার ছাত্র আমরা বিভিন্ন মাদ্রাসাতে আমরা ভর্তি হয়েছি একতরে। হাফেজ হওয়ার পরে আমার চেয়েও ভালো কণ্ঠ, আমার চেয়েও ভালো হাফেজ তারা হয়েছে, কিন্তু আজকে রাখতে পারে নাই। আমি আদনা, আল্লাহর ভয়ে, কবরের ভয়ে কি করব? আমি যদি মরে যাই আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহ তো আমার কোরআন দান করেছে, আল্লাহ আমার সুন্দর একটা কণ্ঠ দান করেছে, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? এই ডরে, এই ভয়ে আমি ধরে রেখেছি সেই আমার কোরআনকে। একদিন আমি মরে যাইতে হবে, একদিন আমি মরে যাইতে হবে, আমি কি জবাব দিব? তাই আমি আমার যে হাফেজ ভাইরা হাফেজি পইরা আজকে হাফেজি রাখতে পারেন নাই, টাকার লোভে পড়ে দালান করেছেন, বিল্ডিং করেছেন, অনেক কিছু করেছেন, একবার চিন্তা করে দেখিয়েন, আপনার যখন মৃত্যু হয়ে যাবে, দালান করা বিল্ডিং দালান কোটার জায়গায় পড়ে থাকবে, আপনি খালি হাতে চলে যাইতে হবে।
এই পৃথিবীর বুকে সাদ্দাদ, নমরুদ, ফেরাউন তারাও খোদা দাবি করেছে, করে কিন্তু তারাও আজকে চলে গেছে। শুধু দুনিয়া দুনিয়া করে চিল্লাইয়েন না, দুনিয়া দুনিয়া বলে কান্দেন না, আখেরাতের জন্য কিছু করেন, আখেরাতের জন্য কিছু চালান করেন। আমি যখন মরে যাব আমি আল্লাহর কাছে কি জবাব দেব? আমার যত ভক্তবৃন্দ ভাই বোনেরা আছেন সবার কাছে আমার একটা আকুল আবেদন, আমাকে দোয়া করবেন, আমি অসুস্থ। আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন সুস্থ রাখে যেন কোরআনের কথা, সঠিক কথা, হক কথা মাঠে ময়দানে বলতে পারি। আমি হক কথা বলে যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয় ফাঁসির কাস্টে ঝুলবো, তবু ইনশাল্লাহ হক কথা ছাড়বো না। নামাজ পড়বেন, সুদ ঘুষ থেকে বিরত থাকবেন, 30টি রোজা রাখবেন। 30টি রোজা রাখলে আপনার যে শুধু সওয়াব তা নয়, স্বাস্থ্যের জন্য ভালো। তাই আপনি রোজাগুলি রাখবেন। আমার আল্লাহ যখন আপনি 30টা রোজা রাখেন, রোজা রাখার পরে বিকালে যখন ইফতার করতে যান, ইফতার সামনে নিয়ে বানাইতেছেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠায়, আমার বান্দা কি করে? তখন ফেরেশতারা আসি দেখে আপনি ইফতার রেডি করছেন, খান না। তখন আল্লাহ বলে কি করে? আল্লাহ ওরা তো ইফতার রেডি করছে, খায় না। খায় না কেন? আপনার ভয়ে। তোমরা না বলেছিলা যে আমি আদম সন্তান বানাইতাম না? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে যে তোমরা সাক্ষী থাকো, যে লোকগুলি রোজা রেখেছে তারা বিনা হিসাবে বেহেশতে যাবে, তবে পরের হক নয়। কখনো কেউ যদি আপনার থেকে টাকা পায়, টাকাগুলি দিয়ে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ থেকে জমিন পর্যন্ত আপনি গুনাহ করলে আপনার গুনাহগুলি মাফ করবে, তবে কিন্তু পরের হক মাফ করবে না। আমি যে দু চারটা কথা বলেছি, যদি ভুল হয় ক্ষমা চোখে দেখিয়েন। এবং এই রমজানে আমি আলোচনা করতেছি, আগামী রমজানে নাও থাকতে পারি। যদি শুনেন হাফেজ আলী হোসেন দেওয়ান ভাই আর নাই, আমাকে দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করে। কেন বলেছি? আমার বহু বন্ধু বান্ধব গত রমজান আমার সাথে ছিল, আমার বহু আত্মীয় স্বজন গত রমজানে আমার সাথে একসাথে ইফতার করেছি, আজকে নাই। আমিও হয়তো আগামী রমজানে নাও থাকতে পারি। আল্লামা লুৎফুর রহমান সাহেব তিনি গত রমজানের আগে বলেছিল, আমি মনে হয় রমজানের এই রমজান পাবো না, রমজান থাকবো না। ঠিকই আল্লামা লুৎফুর রহমান সাহেব তিনি রমজানের আগেই মৃত্যুবরণ করেছে। সকলে দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন আল্লামা লুৎফুর রহমান সাহেবের জান্নাতুল ফেরদাউস নসিব করে। উনি বড় মাপের একজন আলেম, ওর মতো আলেম মনে হয় এই তামাম পৃথিবীতে পাইতে কষ্ট হবে। ওর অনেক ছাত্র আছে, অনেক বড় মাপের মুফতি, মুহাদ্দিস, অনেক বড় বড় আলেম। তাই আমি সকলকে বলবো কবরের চিন্তা করে, কবরের ভয় করে আজকের থেকে আমরা সঠিকভাবে চলবো, সঠিক পথে চলবো, সুদ ঘুষ থেকে বিরত থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।